আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে view item and view item list text create করব। গত ক্লাসগুলোতে আমরা ইভেন্টস ম্যানেজারে দেখতে পেয়েছি যে আমরা ওয়েবসাইটে যে কোনো পেজেই প্রেস করি না কেন একটা ইভেন্টই ফায়ার হয়, সেটা হচ্ছে পেজ ভিউ ইভেন্ট। কিন্তু আজকে আমরা দেখব View Item. আমরা যখন View Item করব, আমরা যখন ওয়েবসাইটে কোনো একটা প্রোডাক্ট দেখব, সেটা আমাদের ইভেন্টস ম্যানেজারে কিভাবে View Item এবং কত টাকার প্রোডাক্ট আমরা মূলত দেখছি, সেটা কিভাবে আমরা ফেসবুকে পাঠাতে পারি অথবা View Item করলেই সেটা কিভাবে ফেসবুক বুঝতে পারে, সেই বিষয়ে আজকে বিস্তারিত জানবো। তাহলে আমরা শুরু করি। তো প্রথমত আমাদেরকে গুগল ট্যাগ ম্যানেজারে এসে ট্যাগ ক্রিয়েট করতে হবে। এর আগে আমরা একটু প্রোডাক্ট সম্বন্ধে দেখি, আমরা মূলত View Item করলে কি দেখায় বা View Item করলে কি হয় সেগুলো আমরা একটু দেখবো। সো আমরা প্রিভিউ দিচ্ছি। যখন আমরা প্রিভিউ দিচ্ছি আমাদেরকে আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে। সো আমরা এখন ওয়েবসাইটে যাওয়ার পর একটা প্রোডাক্ট ভিউ করব, View Item I mean একটা প্রোডাক্ট ভিউ করব। সো আমরা এখন এই প্রোডাক্টটা ভিউ করতেছি। দেখেন প্রোডাক্টটা ভিউ করার পরে এখানে কিন্তু দেখাইছে যে উডেন ভেসেস এই প্রোডাক্টটা ভিউ করছে, View Item. ভিউ আইটেমের মধ্যে কি আছে, ডাটা লেয়ারে দেখাচ্ছে View Item করছে এন্ড এটার প্রাইস হচ্ছে থার্টি ডলার। এই যে দেখেন আপনি এখানে দেখলে দেখতে পাবেন, কিন্তু আমাদের ইভেন্টস ম্যানেজার কিন্তু এ ধরনের কোনো অ্যাক্টিভিটিস দেখাচ্ছে না। আপনি যদি দেখেন এই যে উডেন ভেসেস প্রোডাক্টটা ঠিকই ভিউ করছে, কিন্তু এখানে কিন্তু এক্সট্রা করে কোনো ধরনের কিছু আসতেছে না। এখানে দেখা যাচ্ছে পেজ ভিউ, কিন্তু এখন থেকে আমরা যদি কোনো প্রোডাক্ট ভিউ করি সেটা যাতে ইভেন্টস ম্যানেজারে View Item বলে ইভেন্ট ফায়ার হয়, সেটাই আমরা মূলত আজকে ক্রিয়েট করব। সো আমরা প্রথমত গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাচ্ছি। সো প্রথমত আমাদেরকে দুইটা ট্যাগ ক্রিয়েট করতে হবে, একটা সার্ভার সাইডের জন্য, একটা ওয়েবসাইটের জন্য। সো সার্ভার সাইডের জন্য আমি GA ফোর এর জন্য এটা ক্রিয়েট করে নিচ্ছি। আমি এখানে দিচ্ছি GA ফোর, দেন আমি ভিউ আইটেমটা পেস্ট করে দিলাম যে G A four view item text, ঠিক আছে। সো এইটা একটা ফায়ার হবে কখন, যখন আমরা View Item করব। সো আমি এখানে ট্যাগ কনফিগারেশন দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা সার্ভার সাইডের জন্য করতেছি, গুগল অ্যানালিটিক্স দিচ্ছি, এই যে Google Analytics for event. So এখানে বলতেছে মেজারমেন্ট আইডিটা দিতে, আপনি আপনার অ্যানালিটিক্স হোমে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু মেজারমেন্ট আইডিটা চলে গেছে, কারণ আপনার ড্যাশবোর্ডে চলে আসছে। সো এখানে আপনি যখন মেজারমেন্ট দিয়ে সার্চ করবেন, এখানে আপনি কপি করতে পারবেন। সো আমি যদি এখানে এটা প্রেস করে বলতেছি no Google tag found in this container, because আমরা এখানে একটা জিনিস আপনাদের জন্য ভুল করছে। সো আপনি যেই GA ফোর অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার এটা অ্যাকসেপ্টেড হবে না। দেখেন এটা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে অ্যাকাউন্টটা। সো এখন যখন আমি মেজারমেন্ট আইডিটা সার্চ করলাম, এখান থেকে আমি কপি করে নিচ্ছি, দেন আমি গুগল ট্যাগ ম্যানেজারে যাচ্ছি, এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু এখন হয়ে যাবে। এই যে Google tag found in this container, because এই কন্টেইনারে অলরেডি এটা অ্যাড করা আছে। এটা আমি কনস্ট্যান্ট করে নিচ্ছি because আমি এটা বারবার ব্যবহার করব, বারবার কপি করব, কোনো প্রয়োজন নাই, কাজকে আমাদের সহজ করে নিতে হবে। সো আমি এখানে প্রেস করতেছি, এখানে আমি প্লাস দিচ্ছি, এখানে আমি দিয়ে নিচ্ছি যে মেজারমেন্ট আইডি, ঠিক আছে। এখান থেকে আমি মেজারমেন্ট এটা কপি করে নিলাম কাজ সহজ করার জন্য। ভেরিয়েবল কনফিগারেশন দেন আমি এখানে কাস্টম কনস্ট্যান্ট দিয়ে নিচ্ছি। দেন আমি এখানে ভ্যালুটা অ্যাড করে দিব। আমি আবার অ্যানালিটিক্সে যাচ্ছি, এখানে কপি করতেছি। দেন আমি গুগল TagManager আসছি, এখান থেকে আমি পেস্ট করে দিলাম, সেভ করে দিলাম। That means এটা আমাদের কনস্ট্যান্ট হয়ে গেছে। এই যে দেখেন, এটা পরবর্তীতে অবশ্যই ডিলিট করে এখান থেকে আপনি যদি অনেক কঠিন হয় মেজারমেন্ট যখন সার্চ করবেন, এই যে পেয়ে যাচ্ছেন, এটা হয়ে গেছে। সো আমাদের এখন থেকে আর এটা কপি করতে হবে না, পেস্ট করতে হবে না। সো আমরা এখন এটা ক্রস করে দিতে পারি। সো আমরা আবার চলে আসছি। ইভেন্ট নেমটা কি হবে? ইভেন্ট নেম মূলত View Item. আমরা কিসের জন্য এটা ক্রিয়েট করতেছি? ভিউ আইটেমের জন্য। সো আমরা এখানে View Item দিয়ে দিচ্ছি। এন্ড ইভেন্ট প্যারামিটার্স, আমাদের এখানে কিছু প্যারামিটার অ্যাড করতে হবে, because আমরা যে আইটেমটা ভিউ করতেছি এটার সাথে মূলত আমরা কত টাকার প্রোডাক্টটা ভিউ করতেছি এবং সেটার নাম কি, আইডি প্লাস সবকিছু আমরা যাতে ইভেন্টস ম্যানেজারকে সেন্ড করতে পারি, এই জন্য মূলত আমরা ইভেন্ট প্যারামিটার্সটা অ্যাড করে নেব। ঠিক আছে, আমাদের গুগল ডক্সে চলে আসছি। এটা মূলত GA ফোর এর জন্য View Item ট্যাগ। এখান থেকে আমি প্রথমত ইভেন্ট আইডিটা আমি কপি করে নিব। সো আমি এখানে ইভেন্ট আইডিটা আগে দিয়ে নিলাম, because আমার কিন্তু ডিডুপ্লিকেট হবে না যদি আমি ইভেন্ট আইডি না দিই। সো এখান থেকে আমি এটাতে প্রেস করতেছি এন্ড এখানে ইভেন্ট আইডি যখন আপনি দিবেন এখানে চলে আসবে। সো এখন এরপর থেকে আমরা এগুলো কপি করে নিব। এই যে এখান থেকে আমরা কপি করে জাস্ট আমরা এখন কপি পেস্ট করব। এটা নেম যাবে, আমরা মূলত এটা কপি করার মাধ্যমে আমরা আইডিটা সেন্ড করব ইভেন্টস ম্যানেজারকে। দেন আমরা ভ্যালুটা কপি করে নিলাম, ভ্যালু দিয়ে নিচ্ছি, অ্যাড প্যারামিটার্স। এগুলা ফেসবুক রিকমেন্ড করে কারেন্সি, যাতে এগুলা অবশ্যই প্যারামিটারগুলো সেন্ড করা হয়। ফাইন, আমি কারেন্সি সিলেক্ট করে নিলাম। সো সেকেন্ড ওয়ান হচ্ছে কন্টেন্ট টাইপ, এখানে আমরা প্রোডাক্ট দিয়ে দিব। দেন কন্টেন্ট নেম, এখান থেকে আপনি মূলত দুভাবে ওপেন করতে পারেন, এখানে প্রেস করার মাধ্যমে ওপেন করতে পারেন। সো এখানে আমি নেমটা সার্চ করতেছি, তাহলে আমার কোনো ভুল হবে না, খুব সহজেই চলে আসবে। আদারওয়াইজ আপনি এখান থেকেও পারেন করতে। এখানে যখন আপনি সেকেন্ড ব্র্যাকেট প্রেস করবেন, এই যে প্রোডাক্ট আইডি কিন্তু চলে আসছে। সো এখানে ভ্যালু যখন আমি প্রেস করতেছি, সো আমি এখানে যখন ভ্যালু প্রেস করবেন, এই যে পারচেজ ভ্যালু চলে আসছে। দেন এখানে যদি কারেন্সি দেই, এই যে কারেন্সি কিন্তু খুব সহজেই চলে আসছে। সো এখানে আমাদের ট্রিগার করতে হবে। ট্রিগার মূলত কি করবে, অল পেজে আমরা আগে ট্রিগার করছিলাম, এখন আমরা অল পেজে না, আমরা মূলত ভিউ আইটেমের জন্য পেজ ট্রিগার করব। সো আমি এখানে প্লাস দিয়ে দিচ্ছি। এখানে আমরা ভিউ আইটেমের জন্য যেহেতু করব, এখান থেকে আমরা ভিউ আইটেমটা কপি করে নিলাম এন্ড View Item ট্রিগার। এখানে আমরা নেমটা G A four view item trigger দিচ্ছি না, because এটা আমরা কিন্তু ওয়েবসাইট ট্র্যাকিং এর ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। সো এখানে জাস্ট আমরা ট্রিগার দিয়ে দিচ্ছি এন্ড আমরা এখান থেকে কাস্টম ইভেন্ট, দেন এখানে event name view item. So এখানে আমরা View Item দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা এই ইভেন্টটা মূলত ভিউ আইটেমের জন্য ক্রিয়েট করতেছি। সো আমরা এখানে সেভ দিয়ে দিচ্ছি। সো আমাদের ট্যাগসও ক্রিয়েট হয়ে গেছে, আমাদের ট্রিগারও ক্রিয়েট হয়ে গেছে, আমরা সেভ দিয়ে দিচ্ছি।
এখন দেখেন আমরা মূলত server side tracking এর জন্য আমরা একটা টেক্সট ক্রিয়েট করছি View_Item এর জন্য। সো আমরা এখন ওয়েবসাইট ট্র্যাকিং এর জন্য একটা টেক্সট ক্রিয়েট করব। ফাইন, আমরা এখানে নিউ দিচ্ছি, এখানে আমরা ফেসবুক View_Item text, ঠিক আছে, আমরা এখানে দিয়ে নিলাম। দেন ট্যাগ কনফিগারেশনে আমরা এখান থেকে ফেসবুক পিক্সেলটা সিলেক্ট করে নিব, আর এখানে আমাদের পিক্সেল কোডটা দিতে হবে। পিক্সেল কোডটা মূলত আমরা এখান থেকে দিতে পারি। আরেকভাবে আমরা এখানে কনস্ট্যান্ট করে দিতে পারি, যেমন এখানে যদি আমরা প্রেস করি, যেভাবে আমরা মেজারমেন্ট আইডিটা করে নিছিলাম, সেই ক্ষেত্রে আমরা এটাও কনস্ট্যান্ট করে নিব, তাহলে আমাদের বারবার দিতে হবে না। এটা মূলত ফেসবুক পিক্সেল, ঠিক আছে, ফেসবুক পিক্সেল কোড আমরা ভেরিয়েবল কনফিগারেশনে আমরা দিচ্ছি, ভেরিয়েবল কনফিগারেশনে আমরা কনস্ট্যান্ট দিচ্ছি, দেন আমরা এখানে পেস্ট করে দিচ্ছি, সেভ করে দিচ্ছি। সেই ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আমাদের এটা আর বারবার লিখতে হবে না। এটা আমি এখন আগে ডিলিট করে আমরা এখান থেকে ফেসবুক পিক্সেল কোডটা সিলেক্ট করে দিলাম। সো এখানে স্ট্যান্ডার্ড কি ইভেন্ট নেমটা কি হবে, পেজ ভিউ নাকি View_Item? View_Item অবশ্যই আমরা দেখি এখানে View_Item আছে কিনা। যদি View_Item না থাকে ভিউ কন্টেন্ট আমরা ব্যবহার করতে পারি, because GTM এর ক্ষেত্রে এটা ভিউ কন্টেন্ট দেখায় আর ওয়েবসাইটের ক্ষেত্রে View_Item দেখায়। আপনারা চাইলে এখান থেকে ভিউ কন্টেন্ট সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা কাস্টমলি এখানে অ্যাড করে নিতে পারেন View_Item, ঠিক আছে। আমরা এখানে কাস্টম দিয়ে দিচ্ছি, তাহলে আমাদেরকে সেম দেখাবে। It's totally up to you, আপনি চাইলে View_Item দিতে পারেন বা ভিউ কন্টেন্ট, একদম সেম। সো আমরা এখানে অবজেক্ট প্রপার্টিসে যাচ্ছি, অ্যাড প্রপার্টি। এখন আমরা কিন্তু ফেসবুককেও এই সেম ডাটা লেয়ার ভেরিয়েবল যেগুলো ক্রিয়েট করছি, যেমন প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের নেম, ক্যাটাগরি, এগুলো আমরা কিন্তু সেন্ড করব। ফাইন, এখান থেকে আমরা অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমরা ইভেন্ট আইডিটা অ্যাড করে দিব, নাহলে কিন্তু ডিডুপ্লিকেটেড হবে না, ঠিক আছে। ডিডুপ্লিকেটের জন্য আমরা ইভেন্ট আইডিটা সর্বপ্রথম দিয়ে দিব। এখান থেকে আমি সার্চ করে দিই, আমি মূলত এভাবেই প্রেফার করি ইভেন্ট আইডি ভেরিয়েবল। দেন আমরা এখান থেকে জাস্ট কপি পেস্ট করব। আমরা ফেসবুক View_Item ট্যাগের জন্য এগুলা মূলত সিলেক্ট করব, ঠিক আছে। সো আমি কন্টেন্ট টাইপটা কপি করে নিলাম, গুগল ট্যাগ ম্যানেজারে আসলাম, এখানে পেস্ট করলাম। আমি আবার কন্টেন্ট নেই, that means এই ভেরিয়েবলগুলো আমরা পাঠাবো ফেসবুকের কাছে। Content name, content I D, then value, then currency. So এগুলোর জন্য আমার প্রপার্টি ভ্যালু ইউজ করতে হবে। এখান থেকে আমি কন্টেন্ট টাইপ প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, দেন কন্টেন্ট নেম আমি এখানে দিব হচ্ছে, সো এখানে আমি সার্চ করে নেম, প্রোডাক্ট নেম আমি আরেকভাবে দিতে পারি, I D, product I D, then second bracket value, then second bracket currency. এই যে, সো আমি কারেন্সি অ্যাড করে নিলাম। মোর সেটিং এ কিছু নাই। ট্রিগারে আমরা সেম ট্রিগারই করব, View_Item ট্রিগার, যেহেতু আমাদের View_Item হলেই যাতে এটা ট্রিগার করে। সো আমি সেভ করে দিচ্ছি। এখন আমি সাবমিট করে দিব, দেন পাবলিশ করে দিব। সো আমরা এখন এই দুইটা ক্রস করে দিচ্ছি, আমরা ওয়ার্ক স্পেসে যাচ্ছি, আমরা এখন প্রিভিউতে যাব। প্রিভিউতে গেলে আমরা মূলত দেখতে পারবো যে আমাদের ট্যাক্সগুলো পারফেক্টলি ফায়ার হচ্ছে কিনা। ফাইন, আমি কানেক্ট দিচ্ছি অ্যান্ড ইভেন্টস ম্যানেজারে আমি ক্লিয়ার দিচ্ছি, because আমার ইভেন্টস ম্যানেজার পারফেক্টলি আমার ডাটাগুলো আসতেছে কিনা এগুলো আমার অবশ্যই জানতে হবে। সো এখানে আমরা কি হলো, ফেসবুক পিক্সেল কোড বা আমরা অল পেজের মধ্যে যে কোনো একটা পেজ ভিউ করছি বিধায় আমাদের কিন্তু টেক্সট ফায়ার হয়েছে ওয়েবসাইট থেকেও plus G A four server side থেকেও। সো এখানে কিন্তু আমাদের View_Item এখন আমরা করে নিই, সো এটা ফায়ার হয়নি। আমরা দেখি View_Item করলে কি এটা ফায়ার হয় কিনা। সো আমি এটাকে open link in new tab open করে নিচ্ছি, দেখি View_Item করার পরে কি আমার এই টেক্সটটা পারফেক্টলি ফায়ার হয় কিনা। ইয়েস, আমার View_Item টেক্সটটা কিন্তু ফায়ার হয়ে গেছে সার্ভার সাইডের জন্য প্লাস ওয়েবসাইটের জন্য। এখন আমরা ইভেন্টস ম্যানেজারে গিয়ে দেখবো অ্যাকচুয়ালি কাজটা কি হয়েছে। তো এখানে দেখেন ভিউ আইটেমটা অলরেডি হয়ে গেছে গোল্ডেন ল্যাম্পস। আমি যদি এখানে যাই, দেখেন গোল্ডেন ল্যাম্পস ফিফটিন ডলার। আমরা যদি ইভেন্টস ম্যানেজারে চলে আসি, এই যে ফিফটিন ডলার ভিউ আইটেমটা পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। That means আমাদের View_Item টেক্সটটা পারফেক্টলি ক্রিয়েট হয়ে গেছে এবং আমরা যেই ডাটা লেয়ার ভেরিয়েবলগুলো ক্রিয়েট করছিলাম সেগুলো পারফেক্টলি এখানে শো করতেছে। সো আশা করি আপনার ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছেন। আমরা নেক্সট ক্লাসে অ্যাড টু কার্ট কিভাবে করতে হয়, ইনিশিয়েট চেকআউট, পারচেজ সবকিছু বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।